তুমি বলো আমি dukkhopushi, স্বীকার করলাম আমি dukkhopushi। আচ্ছা বলো তো, তুমি কি সুখ ধরতে পারো, না সুখ তোমায় থিতু হয়? অথচ দুঃখ দেখো কেমন এমনিতেই চলে আসে, তারপর চোখের পাতায় বসে নকশি কাঁথা বুনে, আর হৃদয়ে ফেলে বড় বড় আধার আস্তরণ। এমন অধিকার কি সুখের আছে? তুমি বলবে আমি পাগল হয়ে গেছি। মানছি আমি পাগল, কিন্তু তোমার টেনে দেয়া রেখার এপাশে দাঁড়িয়ে কেন আমার মনে হয় তোমরা সবাই পাগল? তাই তর্কে যাওয়া ছেড়ে দুঃখটাকে শক্তি করে নিয়েছি। দুঃখ উড়িয়ে দিয়ে কিংবা দুঃখের মখমলি কাঁথা জড়িয়ে আমি বৃষ্টি উপভোগ করি। দুঃখের ঘুড়ি উড়ে আর আমি কবিতায় সাজাই আমার বাসনার সাতকাহন। তুমি বলো আমি dukkhopushi, স্বীকার করলাম আমি dukkhopushi। আচ্ছা বলো তো, তুমি কি সুখ ধরতে পারো, না সুখ তোমায় থিতু হয়? অথচ দুঃখ দেখো কেমন এমনিতেই চলে আসে, তারপর চোখের পাতায় বসে নকশি কাঁথা বুনে, আর হৃদয়ে ফেলে বড় বড় আধার আস্তরণ। এমন অধিকার কি সুখের আছে? তুমি বলবে আমি পাগল হয়ে গেছি। মানছি আমি পাগল, কিন্তু তোমার টেনে দেয়া রেখার এপাশে দাঁড়িয়ে কেন আমার মনে হয় তোমরা সবাই পাগল? তাই তর্কে যাওয়া ছেড়ে দুঃখটাকে শক্তি করে নিয়েছি। দুঃখ উড়িয়ে দিয়ে কিংবা দুঃখের মখমলি কাঁথা জড়িয়ে আমি বৃষ্টি উপভোগ করি। দুঃখের ঘুড়ি উড়ে আর আমি কবিতায় সাজাই আমার বাসনার সাতকাহন।